ATP হ্যাঁ কি হয়েছে মা তোর ব্যাগ থেকে আমি এই গোলাপ আর এই চকলেটটা পেলাম এগুলো তোকে কে দিয়েছে এগুলো মায়ের হাতে কি করছে কাল স্যার আমাদের एग्जाम নিয়েছিল আর আমি ওই एग्जामে খুব ভালো রেজাল্ট করেছি তাই আমরা যারা যারা ভালো রেজাল্ট করেছি স্যার আমাদেরকে একটা করে গোলাপ ফুল আর একটা করে ক্যাডবেরি দিয়েছে মা তুই ভালো রেজাল্ট করেছিস বলে স্যার তোকেই গোলাপ আর এই চকলেটটা দিয়েছে হ্যাঁ বাহ দেখ বলতে না বলতে তোর স্যার ফোন করেছে দাড়া দাঁড়া ধরি ধরি যেখানে বাগের ভয় সেখানে শুনতে হয় স্যার ফোন করছে কেন হে ভগবান